Audio Jungle.
আজ সারা বাংলা জুড়ে খেলা হবে দিবস পালন করা হচ্ছে। বিডিএফসির ক্রীড়া প্রাঙ্গণে এক প্রীতি ফুটবলের আয়োজন করা হয়। এই ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেন দাসনগর আলামন দাস কোচিং ক্যাম্প এবং শৈলেন মান্না কোচিং ক্যাম্প। এই খেলায় চার এক গোলে জয়ী হয় শৈলেন মান্না কোচিং ক্যাম্প। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার ভুবন চট্টোপাধ্যায়, এছাড়া উপস্থিত ছিলেন সুদেষ্ণা হাজরা, অসিত কুমার টাট, রাখাল কাউর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
বলছি পেছান না আপনারা,
এই লাল জামা একটু পেঁচা।
পেছালেই তো পাওয়া যাবে।
স্টিল পট একটা সামনে থেকে না দেখ, শুধু এইটুকু নিবি। এই এটা হেলে গেছে, ওটা সিধে কর, সিধে কর।
মোহনবাগান ক্লাবের প্রাক্তন ফুটবলার শ্রী ভুবন চ্যাটার্জি মহাশয় উপস্থিত আছেন, প্রাক্তন ফুটবলার মহাশয় রয়েছেন, বিশিষ্ট শিক্ষক কানাইলাল মালতি মাইতি মহাশয় রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী গৌতম রায় মহাশয় রয়েছেন, দাসনগর আলামন দাস ফুটবল কোচিং সেন্টারের সম্পাদক শ্রীমতী সুদেষ্ণা হাজরা মহাশয়া, এছাড়াও রয়েছেন হাওড়া পৌর নিগমের প্রাক্তন মেয়র পরিষদ তথা দক্ষ ক্রীড়া যাদের নিয়ে আজকের আমাদের এই সুন্দর অনুষ্ঠান খেলা হবে দিবস, সেই খেলা হবে দিবসের প্রীতি ফুটবল ম্যাচ চলছে। খেলোয়াড় পরিচিতি পর্ব, আর কিছুটা সময়ের অপেক্ষা, আমরা দুটি টিমের হাড্ডাহাড্ডি লড়াই উপভোগ করার জন্য একদম প্রস্তুত। আর এই সুন্দর বিকেল, এই সুন্দর অপরাহ্ন সেজে উঠেছি এক অন্য সাজে। খেলা হবে দিবস প্রাককালে দাঁড়িয়ে যে প্রীতি ফুটবল ম্যাচ, সেই প্রীতি ফুটবল ম্যাচ আমরা।
বন্দে
এই অরিন, বল পঁচিশ পঁচিশ করতে। আমি নিজে হাতে কিনেছি। হ্যাঁ, এখন নব্বই পার্সেন্ট ফাইবার। সুদীপ ভাই
জানাই আজকে এই মহৎ অনুষ্ঠান দায়িত্ব দেওয়ার জন্য ধন্যবাদ দিদিকে। নমস্কার জানাই, ধন্যবাদ জানাই আর এই মহৎ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিগণ, সম্পাদক, সেক্রেটারি, thank you সবাই আসার জন্য। আর গার্জেনদের বলবো এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসার জন্য ধন্যবাদ। প্রত্যেক বছর এই অনুষ্ঠান যেন আমরা করতে পারি, আশীর্বাদ করুন, সবাই আশীর্বাদ করুন এবং বাচ্চাগুলোকে একটু সময় দিন যেন ওরা প্র্যাকটিস করতে আসতে পারে। নমস্কার।
সুন্দর খেলা হবে দিবসের দিনে, একদম যাদের সুন্দর উপস্থাপনা আমাদের সকলের মন জয় করলো, কারণ সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল, সেই ফুটবল।
এই যে খেলা দিবস,
হুম
তো তাতে এই যে দুটো টিমের খেলা হচ্ছে, আপনি তো এই মাঠের একজন হোতা বা আপনি এই মাঠের প্রেসিডেন্ট, তো কি বলবেন আজকের এই খেলা দিবস সম্বন্ধে?
হুম হুম পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় মমতা ব্যানার্জির উদ্যোগে এই যে ফুটবল খেলার অনুষ্ঠান হচ্ছে দিকে দিকে, আমাদেরও এখানে সেই অনুষ্ঠানের কর্মসূচি আমরা পালন করছি এবং এটা ঠিকমতো করতে পারার জন্যে আমি খুবই ক্লাবের তরফ থেকে মানে গর্বিত। আর আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এসে আমাদের এখানে আমাদের উৎসাহ দিচ্ছেন, যাতে আমরা ফুটবল খেলাটা ঠিকমতো এই কোচিং ক্যাম্প বাচ্চাদের নিয়ে আরও এগিয়ে যেতে পারি।
আপনার নাম বলুন।
অসিত কুমার টাট,
আপনি এই ক্লাবের
প্রেসিডেন্ট।
আমাদের এই আজকের খেলা হবে দিবসের জেলায় জেলায় উৎসব হচ্ছে, খেলা হবে উৎসব, তো আমরাও তার মধ্যে সামিল হতে পেরেছি। দিদির আদেশে আজকে অনুষ্ঠানটা সংগঠিত করতে পেরেছি। আমাদের আইএফের টিম অনুমোদিত, এরা খেলে। আজকে দিদির অনুপ্রেরণায় এই খেলা হবে দিবসের অনুষ্ঠান করতে পেরে আমরা খুব হ্যাপি।
আপনার নাম বলুন।
আমার নাম সুদেষ্ণা হাজরা।
Dasnagar Alamon Das football coaching centre আর Sailen Manna football coaching centre, এই দু দলের মধ্যে যে প্রদর্শনী ম্যাচ হচ্ছে, আপনি তার দাসনগর আলামন দাস যে কোচিং ক্যাম্পের আপনি সম্পাদিকা, আজকের এই খেলা হচ্ছে, খেলা দিবসে কি বলবেন?
মাননীয় মুখ্য
আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী যে খেলা দিবস শুরু করেছে, কিসের জন্য?
না, এটা তো ওই আপনার ষোলোই আগস্টে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলার দিন যে ষোলো জন মাঠে অ্যাক্সিডেন্টালি যে আমাদের ইডেন গার্ডেনে যে তাদের মানে প্রাণ চলে গেছিলো, সেই তাদের উদ্দেশ্য স্মৃতিকে আমরা আবার এ রোমন্থন করার জন্য এবং এই ঘটনা যাতে না হয় সেইরাম প্রচেষ্টা এবং এই খেলার মাধ্যমেই সেইগুলোকে তো আমাদের সবার সামনে তুলে ধরতে হবে, সেই জন্যই আজকে খেলা দিবস।
অতনু মুখার্জি, দয়া করে একটু মঞ্চে এসে।
তাদের সঙ্গে কাদের?
আজকে প্রীতি ম্যাচ এই বিডিএফসি আমাদের শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় শৈলেন মান্নার স্মৃতি বিজড়িত এই মাঠ বিডিএফসি মাঠ আপনার রথতলা কদমতলায়, আর আলামোহন দাস দাসনগরের যে কোচিং ক্যাম্প আছে, এই দুটো কোচিং ক্যাম্পের মধ্যেই আজকে যে প্রীতি ম্যাচ হচ্ছে ষোলোই আগস্টকে স্মরণ করে।
আপনার নাম?
ভুবন চট্টোপাধ্যায়, প্রাক্তন ফুটবলার। হ্যাঁ, আমি এই মাঠে একবারে ছোট্ট থেকে যারা আসে তাদেরকে আমি প্রশিক্ষণটা দিই, একবারে যাদের ফুটবলে হাতে খড়ি যাকে বলা যায়, তো সেইভাবেই তাদের বেড়ে তোলা এবং ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা, যাতে ভালো ফুটবলার হতে পারে, ভালো মানুষ হতে পারে, সেইভাবেই তাদের তৈরি করি।